হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু চলে এসেছি মেলায় ঘুরতে। এটা কিন্তু বৈশাখী মেলা। তোমরা যারা জলপাইগুড়িতে থাকো তারা কিন্তু জানো জলপাইগুড়িতে কিন্তু বৈশাখী মেলা হচ্ছে। তাও আবার এক জায়গায় নয়, দু জায়গায়। একটা হচ্ছে শান্তিপাড়ায় আর একটা মাসকালাই বাড়িতে। শান্তিপাড়ারটা কিন্তু বেশ পুরনো, আর মাসকালাই বাড়িরটা এই নতুন। তো আমরা কিন্তু চলে গিয়েছিলাম শান্তিপাড়াতে। মেলাটা কিন্তু ভীষণভাবে জমে উঠেছে, প্রতিটা দোকানেই ভীষণ সুন্দর সুন্দর কালেকশান। আমার কিন্তু মেলায় ঘুরতে ভীষণ ভালো লাগে। মেলা হলেই আমার কিন্তু যাওয়া চাই চাই। জিনিস কিনি বা না কিনি, কিন্তু ঘোরার একটা আলাদাই আনন্দ আছে। আর ঘুরতে ঘুরতে যখন এর ওর সাথে দেখা হয়ে যায়, সেটা কিন্তু একটা উপরি পাওনা। আর দেখতে দেখতে কিছু না কিছু তো নিশ্চয়ই কেনা হয়, টুকিটাকি যাই হোক। তো আর মেলায় আসলে খাওয়াটা তো হবেই। আর মেলায় আসলে এগরোলটা জানি না কেন আমাকে ভীষণভাবে আকর্ষণ করে, তাই আমি কিন্তু প্রতিটা মেলাতেই এগরোলটাকেই চুজ করি। আর যা কিছুই খাই না কেন একটা এগরোল খাবোই, জানি না কেন আমার ভীষণ ভালো লাগে। তো আর দেখো এখানটায় ঘুরতে ঘুরতে দাঁড়িয়ে পড়েছিলাম এই নাগরদোলা, ব্রেক ড্যান্স এগুলোকে দেখে। আমি কিন্তু আগে এগুলোতে চড়তে ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখন জানি না কেন দেখেই একটা ভয় ভয় করছে, মনে হচ্ছে যেন মাথা ঘুরবে। তো ছেলেকে আবার বলছিলাম উঠবে নাকি, ও উঠতে চাচ্ছিল না, খুব একটা সাহস দেখালো না। তো আমি আর কি একা একা আর উঠলাম না। আর দেখো দেখেই কেমন যেন একটা মাথা ঘুরছে, তো আর সাহসটা বেশি করে নিলাম না। তো দেখেই ওদেরকে দেখেই যারা উঠছে তাদেরকে দেখেই একটু শান্তি ফিল করলাম, আর ওখান থেকে ঘুরে চলে আসলাম। তারপর ছেলের বায়না, ছেলে এটাতে রাইড করবে, তো ঠিক আছে ও এটাতে উঠে গেল, ও এটাতে উঠে মজা নিচ্ছে আর বন্ধুদের সাথে খেলছে। তারপর আর কি এই ঘোরা, খাওয়া দাওয়া এগুলো করে এবার কিন্তু আমাদের ফেরার পালা। রাতও প্রায় হয়ে গেছে। এখন দেখো বেশ অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ রাত প্রায় 10টা বেজে গেছে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, মেলা ঘোরা প্রায় হয়ে গেছে আমাদের। তো টাটা।